প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের ধীরাশ্রম গ্রাম, ধীরাশ্রম মৌজা এবং 20 ফিটের রানিং পিচ ঢালাই রাস্তা। যে রাস্তাটি আশেপাশে রয়েছে বেশ লাক্সারিয়াস ছোটো বড় অনেকগুলো বাড়ি এবং বোর্ড বাজার থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান। জমিটির পরিমাণ 14 কাঠা, সরজমিনে 14 কাঠা জমি, একদম রাস্তার এজিন ধরে মেপে দেওয়া হবে এবং আপনারা মাপে যদি কম বেশি হয় আপনারা দামও কম বেশি দিতে পারবেন, সেখানে কোনো সমস্যা হবে না। এবং এই জমিটি সম্পূর্ণ দক্ষিণ ফেস, একদম রাস্তার টার্নের মধ্যে। এই জমিটির সামনে রাস্তা টার্ন করেছে, এই টার্ন থেকে আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর একটি এরিয়া। এই যে রাস্তাটি এভাবে এসে সোজা চলে আসছে, এই জমিটির সামনে এসে এদিকে টার্ন করে ডানে মোড়। তো এই 14 কাঠা জমি আপনারা ছোট মিনি ফ্যাক্টরি করার জন্য, যদি আপনারা মিনি ফ্যাক্টরি করতে চান, এই জমিটির মধ্যে খুব সুন্দর করতে পারবেন। জমিটির সাইজ খুবই সুন্দর এবং এই যে দেখা যাচ্ছে পিলার, পিলারের মাধ্যমে ডিমার্কেশন করা চতুর্পাশে, কোনো রকমের কোনো ঝামেলা নাই, কাগজপত্র একদম নির্ভেজাল। আপনারা ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে নিতে পারবেন, আমাদের পরীক্ষিত কাগজ। তো দর্শক, এই জমিটি সম্পূর্ণ উঁচা জমি, একদম রাস্তা লেভেল, মাটি ফেলে উঁচা করা হয়েছে, আপনাদের কোনো এক্সট্রা খরচ হবে না। আর জমির সাইজ কোনো আঁকাবাঁকা নেই, একদম চতুর্পাশে স্কোয়ার, খুব সুন্দর ঘনবসতি এলাকার মধ্যে আপনারা এখানে ছোট মিনি ফ্যাক্টরি করতে পারবেন অথবা ফিউচারে বাড়ি করার জন্য বা অ্যাপার্টমেন্ট করার জন্য কিনে রেখে দিতে পারেন সস্তা মূল্যে। এবং এই বাড়িটির আশেপাশে কম বেশি ভাড়াও চলে, যেহেতু এটি এই ধীরাশ্রম এরিয়ার মধ্যে, ধীরাশ্রম এলাকায়। আর ধীরাশ্রম এলাকার জমি যারা চিনেন তারা তো অবশ্যই জানেন, খুব উন্নত এলাকা। তো দর্শক, এটি জয়দেবপুর থানাধীন ধীরাশ্রম মৌজা, ধীরাশ্রম গ্রামে অবস্থিত। জমিটির পরিমাণ 14 কাঠা, 14 কাঠা জমির একদম উঁচা জমি, রাস্তা থেকেও উঁচা। এই যে দেখাই যাচ্ছে রাস্তা, রাস্তা দেখা যাচ্ছে না জমির উঁচার কারণে। তো দর্শক, এই জমিটি যারা ক্রয় করবেন খুবই লাভবান হবেন, অনেক লাভবান হবেন। দেখা যাচ্ছে এই যে এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, ওই যে দেখা যাচ্ছে ওয়াল, সরি এই যে পিলার, এই যে বরাবর ওই যে আরও একটি পিলার, এই যে দেখা যাচ্ছে, একদম স্কোয়ার প্লট। দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন, দেরি না করে। এবং এই জমিটির দাম আমরা বলে দিচ্ছি, এই জমিটির দাম পড়বে প্রতি কাঠা দাম পড়বে 12.5 লাখ টাকা। দর্শক বলে রাখছি, জমিটির দাম পড়বে প্রতি কাঠা 12.5 লাখ টাকা। যেহেতু জমিটির পরিমাণ বেশি, সেই ক্ষেত্রে আপনারা আলোচনায় বসলে আপনাদেরকে কিছুটা সম্মান করা হবে শুধু এই প্লটটাতে, যেহেতু এই প্লটটা পরিমাণে 14 কাঠা, 14 কাঠা প্লট। পাশাপাশি আমরা 6 কাঠার প্লটও দিয়েছি সেম দামে। তো দর্শক, দামাদামি করতে পারবেন না, এখানে আমরা আপনাদেরকে একটা সম্মানই করব এবং এককালীন রেজিস্ট্রিতে বিক্রি করা হবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আরও বিস্তারিত জেনে ভিজিট করার অনুরোধ রইল সকলের প্রতি। নির্ভেজাল জমি কিনুন, সারা জীবন স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহ।